প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই উদ্দীপক থেকেই আরেকটি তথ্য জানব, বিলম্বিত বিজ্ঞাপন ব্যয়ের পরিমাণ কত। যেহেতু বিজ্ঞাপন পাঁচ বছরের জন্য বত্রিশ হাজার পাঁচশত টাকা প্রদান করা হয়েছে, দুই নং প্রশ্নে বলেছে বিলম্বিত বিজ্ঞাপন ব্যয়ের পরিমাণ কত। আমরা জানি বিজ্ঞাপন বত্রিশ হাজার পাঁচশত টাকা দুই হাজার চব্বিশ সালে প্রদান করা হয়েছে, অর্থাৎ চার বছরের টাকা অতিরিক্ত প্রদান করা হয়েছে। আমরা এক বছরে অবলোপনযোগ্য ব্যয় কত সেটি দেখব, অর্থাৎ পাঁচ ভাগের এক অংশই হবে অবলোপনযোগ্য ব্যয়। আমরা বত্রিশ হাজার পাঁচশত টাকাকে পাঁচ বছর দিয়ে ভাগ দেব, আমরা এক অংশে পাব ছয় হাজার পাঁচশত টাকা। যেহেতু এক বছরের অবলোপনযোগ্য ব্যয় হবে ছয় হাজার পাঁচশত টাকা, তাহলে বিজ্ঞাপন বত্রিশ হাজার পাঁচশত টাকা থেকে ছয় হাজার পাঁচশত টাকা বিয়োগ করলে আমরা অবশিষ্ট টাকা পাবো ছাব্বিশ হাজার। এই ছাব্বিশ হাজার টাকাই চার বছরের জন্য অতিরিক্ত বা বেশি প্রদান করা হয়েছে। আমরা এই ছাব্বিশ হাজার টাকার সুবিধা পাব পরবর্তী বছরগুলোতে। এই জন্য এই ছাব্বিশ হাজার টাকাকে আমরা বলবো বিলম্বিত বিজ্ঞাপন জাতীয় ব্যয়।